সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশি সেবা পার্টিকে পছন্দ করি এবং আমি জাতীয় রাজনীতিতে বিশ্বাসী, রব্বানি তন্ত্রের মাধ্যম দিয়ে, দলীয় রাজনীতিতে বিশ্বাসী না। আমি এমন কোনো কর্ম করতে রাজি না যে আমি আপনাদেরকে ডাকলাম, আপনারা আসলেন, হরতালে যোগ দিলেন, আবার কেউ রিক্সার চাকা পাঞ্চার করে দিলেন, আবার কেউ গাড়ির কাচ ভেঙে দিলেন, আবার কেউ রাস্তা ব্লক করে দিলেন। তো আপনার কারণে অন্য মানুষের যে ক্ষতি হবে এর দায়ভার আমি কখনো নিতে রাজি না। কারণ আমি কোরআনের মাধ্যম দিয়ে আপনাদেরকে বারবার বলে চলেছি, রাষ্ট্রীয় আইন যখন রব্বানী সংবিধান মতে পরিচালনা হবে তখন এই দেশে কারোর হরতাল করতে হবে না। এই দেশে বিশ্ব ইজতেমা করতে যেয়ে ঢাকা শহরকে অচল করে দিতে হবে না। এর কারণ হলো আপনি একটি ভালো কাজ করতে যেয়ে মন্দ কাজের যদি কারণ হয়ে দাঁড়ান তাহলে মনে রাখবেন এই দায়ভার অন্তত আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে কখনো নিব না। তাই কখনো আমরা হরতালে বিশ্বাসী না, রোড ব্লকে বিশ্বাসী না, আবার নারীদের উপরে বোরকা চাপিয়ে দেওয়াও বিশ্বাসী না, আবার জোরপূর্বক নামাজ পড়ানোতেও বিশ্বাসী না। কারণ ইসলাম আমাদেরকে বলে দিয়েছে আপনি ইসলামের বিউটিটা তুলে ধরতে পারবেন। আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন আয়াতে, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থাতে বল প্রয়োগ নেই। আবার আল্লাহ বলছেন আঠারো নম্বর সূরা আল কাহাফের উনতিরিশ নম্বর আয়াতের শুরুতে, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর। আর তুমি ঘোষণা করে দাও মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মেনে চলতে পারবে, যার ইচ্ছা সে অমান্য করে চলতে পারবে। তো রাষ্ট্রীয়ভাবে যখন বাংলাদেশি সেবা পার্টি সুযোগ পাবে তখন বাংলাদেশি সেবা পার্টি আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে আমাদের দেশে যে এই মুহূর্তে চৌত্রিশ প্রকারের খনিজ সম্পদ রয়েছে এর অর্থগুলি জনগণের মাঝে বন্টন করে দেবে। ও আসলিহু যাতা বাইনিকুম, প্রত্যেকটি মানুষকে দাঁড় করানোর জন্য।
আজ চুয়ান্ন বছরের বাংলাদেশে একটি বাজেট জনগণের জন্য পেশ করা হয়নি, যে বাজেটের টাকাটা আঠারো কোটি মানুষ পাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বারবার আমি বলেই চলেছি যে আপনি মিলিয়নার যারা, আপনি কোটিপতি যারা, ওদের নিয়ে খুব চিন্তা করছেন, কিন্তু আপনি জনগণের যে বাজার, সেই বাজার কি নিয়ন্ত্রণ করতে পেরেছেন? পারেননি। যে বাজারে জনগণ যায় সেখান থেকে ডাল, চাল, তরি তরকারি, মাছ, মাংস, দুধ, ডিম, মশলা, ফল, মূল, শাক সবজি এগুলি যেখানে পাওয়া যায় সেখানে নিয়ন্ত্রণ আপনার নেই। আপনার নিয়ন্ত্রণ কোথায় সেটি আপনি নিজেও জানছেন না। আর আপনি যে ওয়াদা দিয়ে এসেছিলেন সেই ওয়াদা আপনি সব ভঙ্গ করেছেন। গত একটি বছর ধরে শুরুতে মৎস্য উপদেষ্টা বলেছিলেন যে ভারতকে ইলিশ মাছ দেওয়া হবে না, প্রথমে আমাদের খেতে হবে, আবার নতুন বছরে দিয়ে দিলেন। তাহলে কিভাবে এই রাষ্ট্র আপনারা চালাচ্ছেন একটু চিন্তা করে দেখুন। বাংলাদেশি সেবা পার্টি এভাবে চালাবে না। বাংলাদেশি সেবা পার্টির বাজেটই থাকবে প্রথমে জনগণের গরিবি মেটানোর জন্য। জনগণের হাতে যদি একবার বাজেটের টাকা চলে যায়, এই জনগণ যুগ যুগ ধরে খেতে পারবে। আপনি একটি বছরের বাজেট দেশের উন্নয়ন না করে এই কালভার্ট, এই পুল, এই ব্রিজ, এই রাস্তা এগুলি না করে জনগণকে আগে খাওয়ার জন্য তাদের পকেটে টাকা দেন। দেবেন কোত্থেকে? ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম। কিন্তু আজ গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের যে সিস্টেম পৃথিবীতে চলছে, এই সিস্টেমগুলি সবই ব্যর্থ হয়েছে। আমাদের দেশের এখন যদি বিএনপি মার্কা মুসলমান কোনো একটি বড় সমাবেশ করে, সেখানে ভাড়াটে লোক আনতে হয় মানুষকে দেখানোর জন্য। এই টাকাগুলো কোত্থেকে আসছে? আবার যারা ভারতপন্থীরা ডক্টর ইউনূস স্যারের চারিপাশে বসে আছে, কোনো না কোনো ক্রমে তারা আবার ভারতকে প্রমোট করেই চলেছে। অথচ আমাদের একটি স্বাধীন দেশ, জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই জন্য বসায়নি যে তিনি আস্তে আস্তে দেশকে ভারতের দিকে নিয়ে যাবেন, কারণ তার চারিপাশে যত উপদেষ্টা আমরা দেখতে পাই, অধিকরা খুনি হাসিনার যুগে বহাল তবিয়াতে ছিলেন। কিভাবে তারা আসলো, কিভাবে তারা চুপ্পুর হাতে ওথ নিল, কিভাবে তারা সেই আমলাদেরকে নিজ নিজ জায়গাতে বসতে দিল। দুর্নীতিবাজরা তো সব জায়গায় বসে আছে, আর ছাত্রদেরকে সামান্য কজনকে রেখে বাকি সব বুড়ো বুড়িদেরকে আনা হয়েছে। এরা তো এই দেশ গড়বে না, কারণ তারা সবাই ভিনদেশি। একে আজাদ বলেন, আবার বসুন্ধরা গ্রুপ বলেন, অথবা অন্যান্য যারা আছে, এরা তো দেশ গড়বে না, কারণ এদের সবারই বিদেশে সবকিছু রয়েছে। এদের দৃষ্টিতে দেশ গুল্লাই যাক। খুনি হাসিনা এখন কোথায় রয়েছে? দিল্লিতে, আর একজন লন্ডনে। তো দেশ যদি সঠিকভাবে পরিচালনা না করা যায়, তাহলেই হরতাল দিয়ে বড় বড় সমাবেশ করে কোটি কোটি টাকা নষ্ট করে তো কোনো লাভ নেই। এদেশের গরিব মানুষ কেউ ছাউনির নিচে ঘুমোচ্ছে, কেউ স্টেশনে ঘুমোচ্ছে, কেউ ফুটপাতে ঘুমোচ্ছে, কারোর বদনে কাপড় নেই, কারোর মুখে খাবার নেই, কারোর পেটে ক্ষুধা, কারোর পানীয় জল নেই। এগুলি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কোনো মাথা ব্যথা নেই। ন্যায় বিচার বলতেই কিছু নেই। এত বড় বড় ঘটনা ঘটে গেল, শতাব্দীর শ্রেষ্ঠ মীর জাফর এবং তার গংরা সেই আসিফ নজরুল বহাল তবিয়াতে কোনোভাবেও ন্যায় বিচারের পক্ষে না। অথচ কেন্দ্রে কেন্দ্রে তিনিও বলেছিলেন একসময় যে আল্লাহ আমাকে যদি একটু সুযোগ দিতেন তাহলে আমি অনেক ভালো কিছু করতে পারতাম। সবাই জিরো পয়েন্টে দাঁড়ানো। এখন বাংলাদেশি সেবা পার্টি কারোর কাছে কখনো ভিক্ষা চাবে না। দেশের অর্থ যা পাচার হয়েছে সেটি নিয়ে আসবে।